আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, ব্রাইন শ্রিম্প কিভাবে হ্যাচ করে। ব্রাইন শ্রিম্প হ্যাচ করার সুন্দর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। একটা বোতল নেবেন, আর বোতলের মাথার মধ্যে এরকম পাইপ থাকবে আর একটা চাবি থাকবে। তো এই চাবিটা অক্সিজেনের মাথাটা কানেক্ট করতে হবে। আমি দেখাচ্ছি কানেক্ট করে। দেখেন, অক্সিজেনের মাথাটা, পাইপটা চাবির সাথে আটকে দিলাম। তো দেওয়ার সাথে সাথে যখন আমি চাবিটা ঘুরাই, তখনই কিন্তু বাবলটা উপরে দিয়ে উঠতে থাকে, খুব সুন্দর করে উঠতে থাকে, বলক উঠতে থাকে। তো এখন এটা হ্যাচ করার জন্য খুবই সুন্দর একটা সিস্টেম, যেটা আমি আপনাদেরকে দেখাবো। মোল্লা সল্ট লবণ মোটাটা, এটা আমি এটার উপরে দিয়ে দিলাম। দেখেন, পরিমাণ মতোই দিলাম, 1.5 চামচ বা 2 চামচের মতো। তো এখানে তো হচ্ছে মাশাআল্লাহ। এখানে দেওয়া লবণ যখন আগে দিবেন, তখন লবণ দেওয়ার পরে ব্রাইন শ্রিম্প হ্যাচ করার যেটা আছে, ড্যান্সিং গ্র্যান্ড বা রেড জঙ্গল, যেটাই দেন। তো এটা তো এখন ব্রাইন শ্রিম্প যেটা দিয়ে হ্যাচ করবেন ওইটার মধ্যে দিয়ে দেবেন। এটা হচ্ছে গিয়ে ব্রাইন শ্রিম্প। এই ব্রাইন শ্রিম্পটা আপনার যতটুকু হ্যাচ করার প্রয়োজন অতটুকু দিবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি, দেখেন, বাস হয়ে গেল। তারপরের ভিডিও যে কীভাবে হ্যাচ করে এটাকে কালেক্ট করব, সেটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আবারও দেখা হবে ঠিক 24 ঘন্টা পর, পরের দিন আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।